গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দেখো সকালবেলায় তোমাদের গ্রামের এক পরিবেশ দেখাচ্ছি। গ্রামের বাড়িতে আগে সকালবেলা উঠেই সদরগোড়া নেতা দেওয়া, তারপর উঠোনের সামনেটা নেতা দেওয়া, উনুনের সামনে নেতা দেওয়া, তো সেটা দিয়েই দিন শুরু করলাম। আর এখন এখানে ফাংশান হচ্ছে, তোমাদের দাদাভাই বাড়ি যাওয়ার নাম নেই, তো ওর জন্য আমিও দাঁড়িয়ে আছি আর এখানে নাচ গান দেখেই যাচ্ছি। তো যাই হোক, এটা একটা পাশের বাড়ি, যেখানে আর কি ফাংশান হচ্ছে পাশেই বাড়িটা। আর এই বাড়িটা কিন্তু আমার বন্ধুর বাড়ি, তো আমাদের ক্লাসমেট ছিল ছেলেটা, তো আমি জানতাম না, আচমকা এসে গেছি, তারপর জানতে পারলাম যে এটা আমাদের ওদের বাড়ি আর কি।
Hello everyone, hello everyone, good morning, শুভ সকাল।
তো যাই হোক, এসে বসে আছি।
নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো দু তিন দিন হলো ব্লগ কোনো ভিডিও করাই হয়নি, কারণ ফাংশন ছিল। তোমরা তো দেখেইছো বাবার বাড়ি গিয়েছিলাম, ফাংশন ছিল। তো ফাংশন শুনে রাত জেগে তো বাড়ি এসেছি, এসে ঘুমানো হয়েছে। এবার কখন মা রান্না করছে সেই ভিডিও আর করাই হচ্ছে না। সত্যি কথা বলতে ফাংশন শুনে রাত জেগে আসছি, এসে খাচ্ছি, আবার ঘুমোচ্ছি, না খেয়েও শুয়ে পড়ছি, আবার সেই দুপুরবেলা উঠছি, একটু খাচ্ছি, আবার হয়তো শুয়ে পড়ছি। তো এইভাবেই কদিন চলেছে। তো কালকে পরশু দিন সন্ধ্যেবেলা, রাতের বেলা বাড়ি এসেছি। কাল ছিল বুধবার, কালকে এসেছি, বাট এত পরিমাণে জ্বর সর্দি, তো ভিডিও করার এনার্জি ছিল না। তো তোমাদের দাদাভাই অনেক কাজ করে দিয়েছে কালকে, তো সমস্ত বাসন টাসন মাজা টাচা করে দিয়েছে। তা আমি রান্নাটা করেছি, ঘরদোর পরিষ্কার করে নিয়েছি একটুখানি। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভালো করে করব। তো এখন ঘড়িতে ওই নটার মতো বাজে। ও অনেক সকালে ওঠা হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া গেছে, বাসি বিছানাও ঝাড়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। খালি এবার ঘরদোর মোছা আর ঝাড় দেওয়াটা বাকি আছে। তো তার আগে ভাবলাম ফুলটা তুলে আনি গাছ থেকে। ফুল তুলে এনে তোমাদের দাদাভাইকে চা করে দেবো। আগে গরম জল খাইয়ে দিয়েছি, এবার চা করে দেবো। যেহেতু তোমাদের দাদাভাই থাকে, বেলা করেই ওঠা হয়, যেহেতু এখন কাজে যাচ্ছে না, ডিউটি নেই, ছুটিতে আছে, তো সেই কারণেই। আর তো কটা দিন ধরে ব্লগ তোমরা পাচ্ছ, বাট একদিন গ্যাপিং একদিন গ্যাপিং এরকম করে পাচ্ছ। তো ব্লগ ভিডিও করা, শ্যুট করা, এডিট করাও ছিল। বলছি না, এই ফাংশন শোনার এতে ত্যাগিতে আর সমস্ত কিছুর এতে কোনো কিছুই আমি আর কি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে আর কি। তো আবার আজকে থেকে স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আবার একাদশী। তো আমার শাশুড়ি মা ভাত খাবেন না, আর আমার বর আছে যেহেতু। আর কালকে তো কি বলে ওটা, পমফ্রেট মাছ এনেছিল, তো রান্না হয়েছে, আবার আছে। আর মাও মটন পাঠিয়েছিল, সেই মটনও ফ্রিজে আছে। দেখা যাক কি রান্না বান্না হয়। তো কি ইচ্ছা দেখি, বরের যেটা ইচ্ছা হবে সেটাই রান্না হবে। আর তোমাদের কিছু কিছু করে ক্লিপস আমি তুলে রেখেছিলাম ফাংশানে, যেহেতু আর সারা রাত ফাংশান হয়, সকাল সন্ধ্যা আটটা থেকে, তার মানে সোমবার সন্ধ্যা আটটা থেকে মঙ্গলবার সকাল আটটা অবধি ফাংশান হয়েছে, বুঝতে পেরেছো? আর মঙ্গলবার ফাংশান টানশান শুনেছি, সোমবারও আর রবিবারও ফাংশান শুনেছি। তো রবিবার যেহেতু ফাংশান শুনেছি, রবিবার ব্লগ করেছিলাম, আর মঙ্গল সোমবার ভিডিও করতে পারিনি। আবার সোমবার যেহেতু শুনেছি, আবার মঙ্গলবারের জন্য ভিডিও করা হয়নি। আর কালকে শরীরটা ভালো না, জ্বর সর্দি, এই যে রাত জেগে শুয়েছি, এই ফাংশন শুনেছি, এসেই গা হাত ধুয়ে এসে ঘরে ঢুকে পড়ছি গরমেতে, আর ধরে নিয়েছে অ্যাকশান। যাই হোক, তো আজকে থেকে নতুন করে ব্লগ স্টার্ট করলাম, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক সাপোর্ট করছো। তোমাদের জন্য আর কিছুটা মুহূর্ত পর আমার দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো একদম মুখের গোড়া আমরা এসে গেছি। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক থ্যাঙ্কসফুল। তো তোমরা না থাকলে এটা হতোই না। তোমরা এইভাবেই আমায় সাপোর্ট করো আর এইভাবেই আমায় এগিয়ে যেতে সাহায্য করো। আর জয়কৃষ্ণ কালী মা তো আছেই আমার কাছে, তো মা যদি চায় সব সম্ভব হবে। আমি মায়ের ওপর বিশ্বাস করেই এগোচ্ছি আর মাকে ভরসা করেই এগোচ্ছি। তো চলো মায়ের জন্য ফুল তুলতে যাবো, এসে মাকে ফুল দেবো, তারপর সেই ফুল খাবো, তারপর অন্য কিছু খাবো, তারপর চা খাই বা জল খাই, যাই খাই খাবো। এখনও কিছু খাইনি। তো মাকে ফুল দিয়ে খেয়ে তারপরেই অন্য অন্য জলও পর্যন্ত খাই না, তখনও নির্জলা থাকি আর কি। তো মাকে আগে দিই, তারপর খাই। তো চলো আগে মাকে দিই, ফুলটা তুলে আনি, তারপর খাবো। তোমাদের দাদাভাই ওয়াশরুমে গেছে, ফ্রেশ হয়ে নি। তো মাকে ফুল দিয়ে আমার খাতে খেতে আর করতে একবারে চা বসিয়ে দেবো, দু রকমের রচা দুধ চা। তো আমার শাশুড়ি মা যদি রচা খায় রচা খাবে, ওর জন্য দুধ চা দুধ চা। চলো আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে।
তো তোমাদের দাদাভাই সব পরিষ্কার করেছে। আর এখানে তো রাখা হয়েছে সিল, আমার অনেক কাল আগে সিল একটা কেনা ছিল, তো এই সিলটাই আগের দিন বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। আপাতত তোমাদের দাদাভাই ধুয়ে টুয়ে রেখেছে, আর আমি এখন এটা কিছু পাইনি বলে এটাই চাপা দিয়ে রেখেছি, পরে আমি ব্যবস্থা করবো। তো এখানটা তোমাদের দাদাভাই একটু ধোয়া পোছা করে গুছিয়ে রেখেছে। এই দেখো কত গাড়িতে, আগে তো তোমাদের দাদাভাই বড় বড় ট্যুরিস্টের গাড়ি চালাতো, নিজের গাড়ি ছিল, কোনো এক কারণে সেই গাড়িটা চলে গেছে। পরে একদিন তোমাদের বলবো। সেই গাড়িরই অনেক বাসন ছিল, বাসন তো আমি নিইনি, কিন্তু এই ডিপে ডাবাগুলো পরিষ্কার করে ধুয়ে আমায় দিয়েছে টুকিটাকিগুলো। আর এই এই বাসনগুলো কালকে বলছি না, শরীর খারাপ থাকাকালীন রাত্রিবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করা হয়েছে, আর বাসনগুলো মাজা হয়নি, পড়ে আছে। তো চাটা খেয়ে নিই, তারপর এই ঘরে বসেই মাজবো, কারণ এখানে পাখা আছে, তার থেকেও বড় কথা বসে মাজবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে না একভাবে মাজতেও বিরক্ত লাগছে, পায়ে লাগছে, তো বসে মাজলে অসুবিধা হবে না। আর বাইরের রোদটা দেখো কি সুন্দর বেরিয়েছে না, আর তার সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে আর সুন্দর একটা রোদের ঝকমক আকাশ। ভাবা ভাবছিলাম হয়তো কালকে রাত্রে বৃষ্টি হবে, বাট বৃষ্টিটা হয়নি, তারই পূর্বাভাস মনে হয় অন্যদিকে হয়েছে, তার জন্য একটা মেঘলা মেঘলা ভাব, রোদের তাপটাও অতটা নেই আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো চলো এখন ফুল তুলে আসি। এই দেখো গাছে ফুল ফুটে আছে, তো কৃষ্ণকলি মায়ের জন্য রাখতে বলি, রাখা আছে, পারবো। তো এই দেখো আর এই দেখো কি ভালো লাগছে না জবা ফুলগুলো।
আমার মাথা কিন্তু মানা গরম হয়ে যাচ্ছে।
চুপ করো না মাগো, তুমি সবার ভালো করো। এই পাগলাটার মাথাটা ঠান্ডা।
এগারো দিন,
নদা দাদা ভাইকে চা করে দিয়েছে, এখন চা খাচ্ছে। আমি তো আর চা খাবো না এখন, আমি পরে খাবো।
এগারো দিন।
এই দেখো আমাদের আনাজ কাটাকাটি হয়ে গেছে, তো এখন চলো ভেজে নেবো। আগে পটলটাই ভেজে নিই, তারপর পটলটা ভেজে নিই। এদিকে ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে পোস্ত হবে, আর এটা স্যালাড কেটেছি, খাবো পরে, খাওয়া হয়নি। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে বাসন মাঝামাঝি হয়েছে।
বাবু তোর কত দেরি?
কোথায় ঢুকেছে, এত দেরি হবে তো। এখানে বাসন মাঝামাঝি হয়েছে, আর তরকারি হয়েছে সকালে টিফিনে আলুর তরকারি তো উঠে গেছে। সেই যে পোস্ত মিক্সারে ঢোকানো আছে, বাবা বার করছি পোস্ত পোস্ত কালো হয়ে গেছে না ভালো আছে।
মনে নিরামিষ করছিস এখানে?
ও
কখন বেরোবি বাবা? ও পায়খানাতে গেছে।
ভাজলে তো তেল কালো হয়ে যায়, ভাবলাম পটলগুলো যখন ভেজেছি এই তেলটাতে পটল ভাজাটা করে নিই, তারপর তেল দিয়ে তরকারিটা সাজাবো। তোমার দাদা ভাই আবার নুন হলুদ ছাড়া পটল ভাজতে বলেছে, জানি না কেমন খাবে বাবা। বলে নুন হলুদ ছাড়া ভাজবে, ভাজা হয়ে গেলে লাস্টে নুন ছেড়ে দেবে, ঢঙের খাওয়া। নুন হলুদ ছাড়া আবার পটল খাওয়া যায়। ভাজা হোক। তো এদিকে আমার দেখো আলু পটল ভাজা হয়ে গেছে, আর তো নুনটাই ছড়িয়ে দিতে ভুলে গেছি।
এদিকে দেখো পটল ডাঁটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে কষিয়ে জল দিলামই, তোমাদের দেখাতে আর ভুলে গেছি। আর এখানে ডালও চাপিয়ে দিয়েছি, এটা ডাল হোক, আর এখানে ভাতও হয়ে গেছে। তো পোস্তটা এবার বেটে আনবো, সেদিনের পোস্তটা তো বাটতে পারিনি হামাল দস্তিতে, তো সিল নিয়ে এসেছি, সিলেই পোস্তটা বাটবো, সর্ষে পোস্ত একসাথে বাটবো। তো চলো সর্ষেটা বার করি আগে। তো এই দেখো সর্ষে পোস্ত একসাথে, চলো এবার সিলে বেটে নিয়ে আসি। বাটি নিয়ে একটা বাটিতে জল দিতে হবে, কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়নি, যেহেতু পোস্ত করবো সেই জন্য টমেটোটা দিইনি। তো চলো নিয়ে যাই, তারপর বাটবো। এখন সিল, তো সুল সিলটাকে জলে ধু জল দিয়ে ধুয়ে নেবো, তারপর বাটবো। চলো আগে ধুয়ে নিই, তারপর বাটছি। দেখো বাটাবুটি কমপ্লিট হয়ে গেছে, পোস্ত সর্ষে একটু বেটে নিলাম। তো তরকারিতে দেবো বলে, যেহেতু পটল আলু পোস্ত করছি, পটল দিয়ে ডাঁটা দিয়ে, আর এই পোস্তটা রাখছি, পমফ্রেট মাছ এনেছে, সর্ষে পোস্ত করে দেবো। তো এখন শিলটা ধুচ্ছি না, এরম থাক, আমি তরকারিতে এটা দিয়ে আসি, দিয়ে এসে জল দিয়ে একবারে শিলটা ধুয়াও হয়ে যাবে, আর যেটুকু আছে আর একটু সর্ষে দিয়ে বেটেও নেওয়া হবে। তো চলো এটা তরকারিতে দিয়ে আসি আগে। দেখো তরকারি হয়ে গেছে। তো আজকে যেহেতু কি বলে একাদশী, তো নিরামিষের তরকারি তুলে রাখবো। আর এই পোস্তটা বেশি বাটা হয়ে গেছিলো, সেদিন তো হামল দস্তিতে দিয়েছিলাম, বুঝতে পারিনি পোস্তটা কতটা কালার হবে, কতটা বেশি হবে। তা আজকে বুঝলাম পোস্তটা অনেকটাই ছিল, তো এই বাটাটা থাক, কালকে একটা অন্য রকমের কিছু রেসিপি করবো, পোস্তটা দিয়ে দেবো। তো আজকে আবার তোমাদের দাদাভাই এখন মাছ আনতে গেছে, মাছ আনবে, কাতলা মাছ, ফ্রিজে মাছ আছে তবে আবার মাছ আনবে, তো ওই মাছটা হবে। তখন পোস্তটা তুলে রাখি নিরামিষে। তো একভাবে এক হয়। তো এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে, আমার ডাল তরকারি পটল ভাজা হয়ে গেছে, খালি মাছটা তোমাদের দাদাভাই বললো ঝাল করতে হবে না, ভাজা খাবো। তো ভাবলাম তাহলে একটু ঘর দোরটা এবার ঝাঁট দিয়ে মুছে একটু রেস্ট করবো। বাবা বিছানায় খেতে এসে সব গেল উল্টে, এবার আমার বিছানার চাদরটা পাল্টাতে হবে। এই হচ্ছে আমার সাজা, এগুলো এখনো পরা হয়নি। তো এই হচ্ছে আমার মহাপাপের সাজা। কেন মুড়ি এনেছে, মুড়িটাও ঢালা হয়নি, তো বিছানা সব উল্টে গেছে। এখন বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, আর যেন পাচ্ছি না, গরম হচ্ছে এত আজকে। এই দেখো ফোনটা যে স্ট্যান্ডে নিয়ে তোমাদের সাথে কথা বলবো, কাজ শেয়ার করবো, কি বলবো, তোমাদের দাদাভাই থাকলে জানো তো, ওর পেছনে আমার সময় দিতে দিতে সময় শেষ।
আরে কিরে, লেবু আঙুর ঠান্ডা একটু রাখ, লেবুগুলো রোদ্দুরে ছিল।
কি কিনে এনেছিস? বসো বসো এখানে বসো, চুপচাপ বসে পড়ো এখানে। তোমার জন্যই সিটটা খালি করে রেখেছি, আমি জানছি এসে বসবার জন্য এ করবে।
আরে বিমান।
চাদর পাতা হয়ে গেছে, আর ওইখানটা তোমাদের দাদাভাই এসে এখন গোটালো, জাস্ট পাতলাম তারপর গোটালো। আর ঘর দোর একদম মোছা কমপ্লিটও হয়ে গেছে সমস্ত কিছু। আর এদিকেও বালিশ টালিশ গোছানোও হয়ে গেছে, আবার তো ঘেঁটেছে। তো আর সেই বিছানার চাদর পাততে পারতে আর কি তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো মুড়ি, ফল, আঙুর, লেবু এসব কিনে নিয়ে এসছে। তো ওগুলো ওখানে রেখেছে এখন আপাতত, পরে এগুলো সব গুছাবো। এখন ভাত খাওয়া হয়নি, আমার শাশুড়ি মার যেহেতু আজকে একাদশী, তো তরকারি তুলে রেখেছিলাম, ওই দিয়ে মুড়ি খেয়েছে। তো এখন ঘড়িতে বাজে দুটো বাজতে দশ বাকি। তো চান করতে গেছে, চান করে আসুক, তারপর একসাথে দুজনে মিলে ভাত খাবো। তো বিছানা চাদর তো পাতা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন শুয়ে আছি, সত্যি কথা বলতে শুয়ে আছি। সর্দি করেছে, সর্দি জ্বর, খুব শরীর খারাপ, তো সেই কারণে শুয়ে আছি। ফাঁকে ফাঁকে কাজও হচ্ছে, তো রান্না টান্না করেছি, এখনও মাছ ভাজবো। তোমাদের দাদাভাই চান করে বেরিয়ে তো আগে ঠাকুর নমস্কার করবে, ততক্ষণ আমার মাছ ভাজা হয়ে যাবে। আর বারান্দা ঘর সব মোছা হলো, বিছানার চাদরটাও পাল্টানো হলো। তো এবার ভাত খাবো, খেয়ে দিয়ে রান্নাঘরে গ্যাস ফ্যাস মুছবো, মুছে চান করবো। আজকে আর কাচাকুচি করবো না ভাবছি, কালকে করবো সময় পেলে। তো আজকে আর ভালো লাগছে না সত্যিতে।
এই হচ্ছে আজকের রান্না। তো পটল ভাজা তো তোলা হয়নি, তো এই মাছ ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এই হচ্ছে ডিম, একটুখানি ডিম আছে তাই ফুটছে দেখ না খালি খালি কত। আবে আমি একটু পরে দিচ্ছি আচার। হ্যাঁ তারপরে আমি আর দাঁড়াতে পারছি না, গরম।
ডাল দাও তো, ডাল
হ্যাঁ আরে ডাল তো আর নেই,
ডাল নেই, ছেড়ে দাও।
আজকে কম করে করেছি।
আর দুটো ভাত নিলে।
এই দেখো, তো ঘরেতে গরম হচ্ছিলো বলে ঘরে পাখার তলায় বসে টিভি দেখতে দেখতে আটা মেখে একবারে বেলে নিয়েছি, কিন্তু কম রুটি একবারেই বেলে নিয়েছি। বেলে এবার রুটিটা করতে চলে এলাম, কারণ যেহেতু আজকে একাদশী, সকাল সকাল, যেহেতু আজকে একাদশী, সকাল সকাল রুটিটা করে নিলে তাহলে আমার শাশুড়ি মা খেতে পারবে চা দিয়ে। এখন ঘড়িতেই সাতটা মতো বাজে, সাতটা দশ পনেরো হবে, তো ওই জন্য ভাবলাম সকাল করে রুটিটা করে নিই। তোমার সাথে আর ভিডিও আর কি শেয়ার করা হয়নি, যে আটা মাখছিলাম। চলো, এখানে তো ফোনটা রাখার জায়গাও নেই, যা তোমাদের স্ট্যান্ডে রেখে আমি ভিডিও শেয়ার করব, তো এখানে ফোন রাখার সেরকম জায়গা নেই, ওই জন্য রুটি আমি যে শিখছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, করতে পারছি না। তো চলো করে একটুখানি আটাটা মেখে রেখেছি, যাতে সকালবেলা তোমাদের দাদাভাই চাইলে আমি করে দিতে পারি। তো এটা শুদ্ধই আমি চাপাতে এখন রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, কালকে সকালবেলা করে দেবো। আর কে জল ভরেছে মা ফ্রিজে? ফ্রিজে জল কে ভরেছে? ও, কোথা থেকে জল আনলে? হ্যাঁ, কি রুটি এখানে হয়ে গেছে, তো রেখে দিয়েছি। পরে তরকারিটা করছি, কি তরকারি খাবে জিজ্ঞাসা করে করব। আর এখানে এখন এইসব জিনিসগুলো আবার যেমন ছিল এর ভেতর তেমন ভরবো। আর এখানে ভীম হচ্ছে, কার্টুন দেখছি। তো চলো এগুলো ভরে নিই, তারপর রাত্রে কি রান্না বান্না হয় তোমাদের সাথে যতটুকু হয় ততটুকুই শেয়ার করবো, ঠিক আছে? রাখছি। দেখো আজকে রাত্রের ডিনার বরবটি আলুর তরকারি আর রুটি তো করা হয়েছে, ভিডিও করা হয়নি। ও রুটিটা দাও, কয় গো, নেবে আসো, খাবে আসো, ভালো লাগছে না আমার আর। এই হচ্ছে রুটি। রুটি খবর কাগজ তো আর আনেনি, শেষকালে টিস্যু পেপার দিয়ে রেখেছি, তাও ভিজে গেছে মনে হচ্ছে ওপরেরটা। তো চলো আজকের রাতে ডিনার দিয়েই আজকের ব্লগটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.